আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া mini range rover.
Mini range rover.
জি ভাই।
তো চলেন দেখি।
জি, এটা হচ্ছে টয়োটা রোমিয়ন, আসলে রেঞ্জ রোভারের মাস্টার কপি।
ওকে।
জি, এটা হচ্ছে টয়োটা রোমিয়ন, এটা মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে।
আচ্ছা।
আর দেখতেই পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, এলইডি পজিশন হেডলাইট, সাথে এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে।
ওকে।
এছাড়া গাড়ির সামনের যে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল।
ওকে।
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল এলইডি পজিশন হেডলাইট, সাথে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে।
এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে গাড়ির গ্লাস।
আচ্ছা।
আপনি দেখতে পাচ্ছেন সামনে গ্লাসগুলো কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে।
এখানে সেন্সর দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
ওকে।
এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে, এবং সাথে কিন্তু এখানে কিন্তু আপনার পাওয়ার গ্লাসও দেওয়া আছে নিচে, এই যে পাশটা, ঠিক আছে। এছাড়া গাড়ির রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেইন সেট একেবারে 100% গাড়ির সাথে অরিজিনাল রোমিয়নের লোগোটা দেওয়া আছে।
আচ্ছা।
এছাড়া গাড়ির ডোরে যে গ্লাস, সেই গ্লাসগুলো দেখেন, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। আচ্ছা, আমরা একটু গাড়ির বডিটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো বডিটা একেবারেই টানা যে বডিটা বলা যায়, সে টানা বডিটি দেওয়া আছে। আর গাড়ির ভিতরটা একটু দেখেন, ভিতরটা দেখলে মনে হবে যে আসলে আপনি রেঞ্জ রোভারে বসে আছেন। দেখেন ভিতরটা ফুললি রেঞ্জ রোভারের একেবারে মাস্টার কপি বলা যায়। দেখতে পাচ্ছেন ভিতরে এসিগুলো সফট টাচ এসি, গিয়ার বক্সের যে লিভারগুলো দেখতে পাচ্ছেন একেবারে খুব চমৎকার। মিটারগুলো হচ্ছে অপটিক্যাল মিটার। ভিতরে সিটগুলো দেখেন একেবারে লেদার এবং ফ্যাব্রিক্স মিক্স করা, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর। পিছনের ডোরটা একটু দেখেন ভাইয়া, দেখেন পিছনের ডোরগুলো দেখেন, এই
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র।
পিছনের ডোরগুলো দেখেন। জি, খুবই চমৎকার ভাইয়া, খুব সুন্দর।
আর স্পেস কেমন গাড়িতে?
স্পেস অনেক, অতিরিক্ত অনেক স্পেস ভাইয়া। পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, জাপানি স্পয়লার দেওয়া আছে। পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল এলইডি লাইট। এখানে দেখেন করোলা রোমিয়নের লোগোটা দেওয়া আছে।
ওকে।
এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল, DVD back camera সবকিছু দেওয়া আছে।
20 serial.
সামনে পিছনে সেফটি বাম্পারটাও দেওয়া আছে। আচ্ছা, আমরা একটু পিছনটা আপনাকে দেখিয়ে দিই।
ওকে।
এ দেখেন পিছনটা, এই দেখেন ভাইয়া, এটা কিন্তু এলপিজি করা গাড়ি।
বাহ, আচ্ছা,
হ্যাঁ, এলপিজিটা কোথায় দেখেন, এলপিজিটা হচ্ছে নিচে, এই দেখেন চাকার সাথে এলপিজি।
হুম
হ্যাঁ, এলপিজিটা নিচে দেওয়া আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই ভাইয়া, আপনি একটু দেখেন, এই বিশেষ করে এই পাশটা দেখেন, দেখেন এখানে কিন্তু আপনার ওই যে হ্যারিয়ারে যেরকম জেবিএল সাউন্ড সিস্টেম থাকে, ঠিক কিন্তু এরকম একটা সাউন্ড সিস্টেম আছে।
হুম
আসলে জেবিএল না, তারপরে সাউন্ড সিস্টেমটা এরকমই দেওয়া আছে।
আচ্ছা,
আচ্ছা, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা, জাপানি সিল করা। প্রত্যেকটা লাইটে দেখেন একেবারে কোটো লোগো দেওয়া আছে, কোটো জাপানের। এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, একেবারে সিল করা। প্রতিটা লাইটে কিন্তু আপনার লোগো দেওয়া আছে, হ্যাঁ, কোটো জাপানের।
ওইটো যাও।
ব্যাগটার ভিতরে দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
এবং এই পাশটা দেখেন দুপাশে কিন্তু সাউন্ড সিস্টেমটা দেওয়া আছে, দেখেন দুপাশেই সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
সাউন্ড সিস্টেমটা কেমন?
হ্যাঁ, খুব সুন্দর ভাই, দেখেন দুই পাশে দেওয়া আছে। অনেক সুন্দর একটি গাড়ি, মানে অ্যাজ লাইক মানে একটা ইয়াতে যা থাকে আপনাকে, মানে রেঞ্জ রোভার যেরকম থাকে ঠিক ভিতরটা কিন্তু ওইভাবেই করা হয়েছে। এবং এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি। হ্যাঁ, জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজ।
এই পাশে দেখেন, এই পাশে বডিটা মাশাআল্লাহ একদম টানা বডি, খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন,
ভিতরটা কেমন?
ভিতরটা ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারে একেবারে অসাধারণ, একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
সামনের ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ, হ্যাঁ একদম নতুন, মানে নতুনের মতো একেবারে।
বাহ, ডোর প্যাডও নতুন,
দুটো নাম্বার প্লেট খুললে মনে করেন রিকন্ডিশন। আচ্ছা ভিতর, হ্যাঁ পুশ স্টার্ট, জি হলে ভাইয়া পুশ থাকবে।
পুশ স্টার্ট। হুম
দেখেন ভিতরে পুশ স্টার্ট এবং সাথে হচ্ছে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
হুম
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরটা কত সুন্দর, একেবারে অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। ভিতরে এসিগুলো হচ্ছে সফট টাচ এসি, গিয়ারের যে লিভারটা, যে অপশনটা, সেই বিশাল একটি ই দেওয়া আছে। সামনে ড্যাশবোর্ডটা কিন্তু বিশাল। এবং ভিতরে সেলিংগুলো একটু দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরে সেলিংগুলো একেবারে নতুনের মতো মাশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর একটি গাড়ি। এছাড়া গাড়ির ইঞ্জিনটাও কিন্তু আরো মানে স্মুথ, একেবারে একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
ওকে,
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন,
সিকোয়েন্সিয়াল এলপিজি।
হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। আর ইঞ্জিন হচ্ছে 1500 সিসি ভিভিটি ইঞ্জিন।
হুম,
আর গাড়ি দেখতেই পাচ্ছেন রেঞ্জ রোভারের মতো, কিন্তু ইঞ্জিন হচ্ছে আপনার প্রিমিয়র ইঞ্জিন।
premier engine.
হ্যাঁ, এবং দেখেন ভিতরটা একেবারে অরিজিনাল যে কন্ডিশন, সেই অরিজিনাল কন্ডিশনটি আছে। মার্সেলটা দেখেন, প্রত্যেকটা লাইটে কোইটো জাপান লেখা আছে। সামনে মার্সেল দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ। বডির ভিতরটাও কিন্তু একদম একেবারে অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে। খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। টয়োটা রোমিয়ন, আর এটা মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, জি প্যাকেজের গাড়ি।
ওকে, এটার দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 17,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
ওকে, তো আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিয়ে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762। পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।